আজকে বানাচ্ছি ঘরেই চাউমিন। আমি সেই লাস্ট চাউমিন খেয়েছিলাম যখন আমার বর ডিউটি গেল, তার দুই দিন আগে এনেছিল, খেয়েছিলাম। তো যাই হোক, আজকে বানাচ্ছি বাড়িতেই আর কি। নর্মালি চাউমিন বানাচ্ছি। প্রায় এক দেড় মাস মতো হয়ে গেল যে চাউমিনটা খাওয়া হয়নি, এক মাস হয়ে গেছে, দেড় মাস হয়নি। তো দিদু অনেক দিন ধরেই বলে যাচ্ছে যে চাউমিনটা বানা, চাউমিনটা বানা, কিন্তু বানানোই হচ্ছে না আর খাওয়া হলো না। তো যাই হোক, দেখো গোটা কয়েক ভেজিটেবলস নিয়েছি, তার মধ্যে ক্যাপসিকাম, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো রয়েছে। আর এবার এগুলোকে ভালো করে ভেজে নেব, কিন্তু তার আগে আমি একটা কাজ করেছি আর কি, এই চাউমিনটাকে বয়েল করে নিচ্ছি। একদম অল্প বয়েল করব। অন্য সময় কি করি, গরম জল দিয়ে আর চাউমিনটাকে এমনিই দিয়ে দিই, তাহলে অল্প মানে গরম জল দিলেই হয়ে যায় সিদ্ধ। কিন্তু আজকে আবার অন্য করলাম। তারপরে যা ভেজিটেবলস আর কি সব ছিল সব কিছু দিয়ে আর ভাজছি। প্রথমে ভেবেছিলাম যে ডিম দেবো না, কিন্তু হঠাৎ আবার আমার মনে হলো যে না না, ডিম ছাড়া কি আর চাউমিন হয়? এমনি কখনোই আর কি সবজি দেওয়া শুধু চাউমিনটা খাইনি, তো সেই জন্য আর কি ডিম দিয়েছি। আর দেখো সমস্ত ভেজিটেবলস আর কি একসঙ্গে দিয়ে আর অল্প নুন দিয়ে ভাজার জন্য দিয়ে দিয়েছি, হালকা সিদ্ধ হবে। আর তারপরে এই যে চাউমিনটা দিয়ে দিলাম। প্রথমে এরকমভাবে ভেজেছি, তারপরে আবার ডিম ভেজে অ্যাড করেছি।